মেনুতে কি কি আছে বলবো?
শুরু করছি আমি।
হ্যাঁ, আগে একটু এগুলোকে সরাও, মানে ফাঁকা করো।
ভাত
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমার কর্তার বার্থডে, তো সকালবেলা উঠেই আর কি <laughs> ভাবছি যে কি রান্না করব আর কি করব। একটু স্পেশাল বার্থডে মানে একটু স্পেশাল কিছু তো করা দরকার। যদিও সেরকমভাবে মানে সেই বার্থডে বলে যে অনেক কিছু হবে এমন নয়। আমাদের যা যা হয় মানে সাধারণ ঘরোয়া রান্না, তাই একটু সাজিয়ে গুজিয়ে খাওয়ানো। তো আজকে মনে মনে ভাবছি গাছের কলমি শাকগুলো হয়েছে, আজকে ওটাই প্রথম পাতে দেব। তো চলো আগে কলমি শাকটা তুলে নিই।
বসানো বেশটা নেই না, হাতেই কেটে যায় মনে হয়।
কচি কচি ডগগুলোই তোলা যাচ্ছে। হ্যাঁ, কত কত টাকার?
তিন টাকা এক বান্ডিল শাক, তিন টাকা,
যাক, তিন টাকাও তো বাঁচালাম।
তিন টাকা বাঁচালে দানা কিনেছিলাম কুড়ি টাকা।
হ্যাঁ, আবার খাবো যে দশ টাকার দানা।
হ্যাঁ সেই বলছি,
তোমার গাছে হয়েছে, তোমার এটা আনন্দ হচ্ছে না?
দশ টাকা। হ্যাঁ দারুণ আনন্দ। কিন্তু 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 চাল কুমড়োটা এবং হলুদ রঙের ফুল আমি দেখিনি কোনোদিন।
তিন টাকার চেয়ে কত বেশি আনন্দ হয়েছে সেটা বলো।
প্রচুর ফুল হয়েছে কিন্তু হলুদ রঙের চাল কুমড়োর ফুল।
কর্তা বললো তিন তিন টাকার শাক। আসলে কি সত্যি তিন টাকা বলো? এটা মূল্য হচ্ছে তিন লাখ টাকারও বেশি। তার কারণ আমি যে এই যে তুললাম, এর যে আনন্দ, তা বোধ হয় আমি নিজে যে চাষ করলাম, করে এই এতটা জিনিস তুলতে পারলাম, তিন লাখ টাকারও সমান আমার মনে হয়।
এখানে একটা আছে, তুলে নিয়ে এগুলো ভাজা করে নেবো আজকে। ঘরে কিছু ঢেঁড়স আছে, আর এই যে এখানে তিনটে তুললাম, আর ঘরেও কয়েকটা রয়েছে। ঢেঁড়স ভাজাও দেওয়া যাবে, তাই না? এগুলো কিন্তু সব গাছের, সব তুলে তুলে রেখেছিলাম। তো আজকে এই ঢেঁড়স কটাও একটু ভাজা করে দেবো। এখানে কলমি শাক, চলো এবার ধুয়ে এটাকে কুচিয়ে নিই। চললেন। ময়লার গাড়ি এলেই নটু ছোটাছুটি শুরু করে দেয়, যে জানেই ময়লা দিতে যাবে, আর ও সঙ্গে সঙ্গে ছুটবে। তা এখন দেখো পায়েসটা করে নিচ্ছি, দুধও রেডি, আর এখানে জিনিসপত্র রেডি। আর দেখো আমি খেজুরের গুড় না একটু এই জন্মদিনের জন্যই একটু তুলে রেখে দিয়েছিলাম। করবো একটুখানি গুড় আর একটু চিনি দিয়ে। গুড়ের পরিমাণটা অল্পই আছে, তার কারণ কি বলতো, এটা এখন তো গুড়ের সিজন না, এটা আমি শীতকালেই আর কি ফ্রিজে খানিকটা তুলে রেখেছিলাম। ভেবেছিলাম যে এরকম জন্মদিন টন্মদিন উপলক্ষে পায়েস করব। তো এই দুটোতে তো হবে। আর এখানে কিছু মশলাপাতি রেডি করে রেখেছি, পায়েসটা করব গুড় আর চিনি দুটো মিশিয়ে, তার মধ্যে কাজু কিশমিশ দেবো, আর পায়েসটা গোবিন্দভোগ চালে তো করতেই হবে।
আজকে ব্লগে আমি মনে মনে ভেবেছি তোমাদের সাথে কিছু রেসিপি শেয়ার করব, যা যা ধরো আজকে রান্না করছি সেগুলো। সবার আগে আমি পায়েসটা তৈরি করছি। পায়েসটা তৈরি করার জন্য আমি দুধটা সবার আগে ফুটিয়ে নেব। আর আমি তোমাদের বলেছি যে চিনি আর গুড় মিশিয়ে করব। ধরো এক লিটার যদি আমি দুধ নিই তাহলে সেই অনুযায়ী আমি আজকে পায়েসটা করব। পায়েসের দুধটা আমি ফোটাতে দিয়েছি, আর এদিকে শাকটা কুচিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সঙ্গে আমার কর্তার বার্থডেতে উইশ করো। দেখো এদিকে দুধ ফুটে গেছে, মুসুর ডাল চাপিয়েছি, করব হচ্ছে মুসুর ডাল, আমি একটা স্পেশাল ডাল করি সেই রকম। তো দেখো দুধটা যে সরটা পড়েছিল সেই সরটাকে আমি একটু ভেঙে দিলাম। এবং সরগুলো ভেঙে ভেঙে দিলে না পায়েসটা খুব ভালো হয় খেতে। আর আরেক দিক দিয়ে আমি তো ডালটা চাপিয়েছি, ডালের যে ফেনাগুলো সেগুলো ফেলে দিচ্ছি। আর আমি একটুখানি ঢ্যাঁড়সও কুটে নিয়েছি। তো মনে মনে ভাবলাম যে ঢ্যাঁড়সের মধ্যে আগে একটু নুন হলুদ মাখিয়ে রাখি। আর ঢ্যাঁড়স শাক এগুলো আগে আমি ধুয়েছি, তারপরে আমি এগুলোকে কুটেছি। ঢ্যাঁড়সটা আগে ধুয়ে তারপরে কুটতে হয়, নাহলে কিন্তু ওই পিছিল পিছিল মতো হয়, তো অনেকে ওই জন্য খেতে চায় না। যাই হোক দেখো আমি দুটো কাজ একসঙ্গে, মানে দুটো গ্যাসে দুরকম জিনিস চাপিয়েছি, ডালও সেদ্ধ করতে দিয়েছি আর এদিকে পায়েসটাও আমি চাপিয়ে দিয়েছি। পায়েসের যে দুধের মধ্যে আমি ফ্লেভারের জন্য এলাচ তেজপাতা দিয়ে দিলাম। আমি এখানে এক লিটার দুধের মাপ অনুযায়ী করছি, তো সেই অনুযায়ী আমি চাল বলো মিষ্টি বলো সেগুলো আমি অ্যাড করব। এক লিটার যদি দুধ হয় তাহলে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল ইউজ করব। তো রেশিওটা ওই রকমভাবে রাখতে হবে। এবার দুধের মধ্যে চালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধের মধ্যে আমি কিন্তু জল টল সেরমভাবে ইউজ করিনি, শুধুই দুধটা দিয়েছি। আর দুধটা একটু ঘনও করে নিতে হবে। আর দেখো এখন চালটাকে ভালো করে সেদ্ধ করব। আমি একটুখানি চেক করে দেখব, যদি চাল ভালো করে সেদ্ধ হয়ে যায় তারপরে আমি ধরো চিনি গুড় যেটা সেটা অ্যাড করব। আমি এখানে দেড়শো গ্রাম চিনি অ্যাড করব, কেননা আমি গুড়ও তো না দেবো, সেই জন্য দুটো মিশিয়ে ধরো দুশো গ্রাম যাতে হয় অন্তত সেই রকম চিনি বা গুড় এটা অ্যাড করতে হবে। চিনি দিয়ে খানিকক্ষণ ফোটানোর পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তারপরে আমি গুড়টা অ্যাড করেছি, নাহলে কিন্তু এই দুধটা ছানা কেটে যাবে। তারপর আবার আমি গ্যাসের ফ্লেমটা জেলে দিয়েছি, দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব। একদম শেষে কাজু কিশমিশ অ্যাড করে আমি নামিয়ে ফেলবো। আর যেহেতু ফ্রিজে ছিল গুড়টা ভীষণ শক্ত হয়ে গেছিলো, আমি আবার ওই ধরো ওই গ্রেটারের সাহায্যে গুড়টাকে গ্রেট করে নিয়েছি। তো আমার কর্তার জন্য আমি একটুখানি পায়েস বেড়ে নিলাম, প্রথম পায়েসটা ওর জন্য।
কেন চামচ দিচ্ছি, ঠিক আছে মিষ্টিটা দেখো। হুম
এখন ঠিক আছে মিষ্টি।
হুম আর গুড়ের গন্ধ পাওয়া যাচ্ছে?
গুড়ের গন্ধটা কম পাওয়া যাচ্ছে, কিন্তু পাওয়া যাচ্ছে।
অল্প দিয়েছি তো, বেশি তো দিইনি।
এই এখন অসময় দুধ তো, অসময়।
অসময়ে তুমি গুড়ের পায়েস খাচ্ছ, এটাই অনেক বেশি। Happy birthday.
Thank you, thank you.
দাড়ি টাড়িগুলো কাটলে ভালো হতো।
হুম, কেটে দেবো।
বাজারের
এই সাবাস, আজকে আজকে জন্মদিনের খরচা তোমার।
আজকের খরচা হ্যাঁ আমার, হ্যাঁ মাছের খরচ আমার।
Thank you, thank you. চলো, এরকম জন্মদিন তো হয় রোজ হলে ভালো, এরকম জন্মদিন তাহলে রোজ হলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, একদিন তো হোক।
হ্যাঁ কেন রোজগেরে গিন্নি না আমি?
হ্যাঁ, রোজ গেড়ে গিন্নি, রোজ গেড়ে গিন্নি, রোজ গেড়ে গিন্নি, রোজ গেড়ে গিন্নি।
হ্যাঁ
ওরা লুকিয়ে আছে কেন? এখন খারাপ।
আমার কর্তা এখন বাজারে গেছে, আর বলেছি মাছের সাথে সাথে একটুখানি আম পটল এগুলো নিয়ে আসতে। এখন আমি ডালে ফোড়ন দেব। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, রাঁধুনি, কালো জিরে, রসুন এগুলো আমি সবার আগে ফোড়ন দিয়েছি। তারপরে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি। আর ডালটা নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ফোটাতে দিয়েছি। ডালটা একটু পাতলা করে নিয়েছি। তো এদিকে দেখো এগুলোর একটু বেশ ভাজা ভাজা আর গন্ধটা বেশ ভালো বেরোলে তারপরে আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। একদিকে ডালটা ফোটাচ্ছি আর একদিক দিয়ে ফোড়নের ব্যবস্থা করছি। তো দেখো ডালটা রেডি প্রায় হয়েছে, তবে এর মধ্যে আমার কিছু স্পেশাল জিনিস আমি ব্যবহার করি।
সেটা হচ্ছে আম আদা আর দিই হচ্ছে ধনে পাতার কুচি। এই আম আদা আর ধনে পাতার কুচি দিলে না এই ডালটা খুবই ভালো লাগে। তো ডালটাও আমার রেডি হয়ে গেল। এইবার আমি করব হচ্ছে শাক ভাজা। শুকনো লঙ্কা, কালো জিরে, সর্ষের তেলে ফোড়ন দিয়েছি, সঙ্গে দিয়েছি রসুন। এবার রসুনের কুচি, মানে রসুনগুলো কিন্তু বাটা না, সঙ্গে দিচ্ছি এখন কলমি শাকটা। কলমি শাকটা দিয়ে এবার ভাজা ভাজা করে নেব। আর গাছের জিনিস মানে আমার করতে যে এত আনন্দ হচ্ছে কি বলবো। এই প্রথমেই কলমি শাকটা তুলে রান্না করছি। আর এর মধ্যে সামান্য একটু নুন দেবো, মানে যেরকম প্রয়োজন সেই অনুযায়ী নুন দেবো। শাকটা ধরো মজে যাবে, সঙ্গে একটু হলুদ দিয়েছি, ব্যাস শাকও রেডি।
হ্যাঁ, তো এখন ডাল হয়ে গেছে, শাক হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সটাকে ভাজা করব। আর পটল, আম এগুলো এনে দিয়ে গেছে, আর ও পায়েসও হয়ে গেছে, আমার কথা পায়েস একবার খাওয়াও হয়ে গেছে। তো আমটা কাটবো, আমটাও একটু অন্যরকমভাবে চাটনি করবো। চাটনির রেসিপিটা এখানে শেয়ার করবো না, চাটনিটা আমি শঙ্করিস কিচেনে শেয়ার করবো। তার মানে বুঝতে পেরেছি আজকে কত কাজ।
ঢ্যাঁড়সটা আমি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। আর কলমি শাক, ঢ্যাঁড়স এই দুটো তো গাছের জিনিস, মানে এর আগে যতবারই ঢ্যাঁড়স রান্না করছি সেদ্ধই করেছি, তার কারণ মানে একটা দুটো হচ্ছিল সেই জন্য আমি করতে পারছিলাম না, মানে একটা দুটো আর কি করব। তারপরে পরে ভাবলাম কি একটু জমিয়ে নিই, জমিয়ে মানে কচি কচি অবস্থায় তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা বাক্সে ভরে। তারপরে একসঙ্গে ওই ছ সাতটা হয়েছিল সেইগুলোকে কুচি করে তারপরে আমি ঢ্যাঁড়সটা ভাজা করেছি। আর এদিকে দেখো এই যে কুমড়ো ফুলগুলো, এগুলো বৌদিদের বাড়ি থেকে দিয়েছে। তো কুমড়ো ফুল রেখে দিলে তো হবে না, সেই জন্য ভাবলাম যে কুমড়ো ফুলটা বড়া করে নিই। আর আমি এক ধরনের পটল ভাজা করি, সেটাও আমার মানে একটা স্পেশাল। সেই পটল কাটাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। দেখো এরকম সাইড দিয়ে না আর আর করে কাটতে হবে। আর এটা না বেশ খুব সুন্দর একটা ফুলের মতো হয়ে যায়। দুটো সাইডে মানে আর আর করে কাটতে হবে। আর এই পটল ভাজাতে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে আমি ভাজবো। আর পটল ভাজাগুলো কী বলতো, ধরো কোনো বিশেষ অকেশানে যদি এরকম পটল ভাজা পরিবেশন করা হয় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, থালা সাজাতে দেখতে ভালো লাগে। আর আমটাও কেটে নিচ্ছি। আমের রেসিপিটা আমি তো বললামই শঙ্করিস কিচেনে শেয়ার করবো। এ দেখো পটলটা ভাজা হয়ে গেছে।
মাছ এসছে, মাছ নিয়ে রাগারাগি।
অবশেষে অবশেষে মাছ এসেছে।
হ্যাঁ, এসছে হচ্ছে পার্শে, আচ্ছা, আর কাতলা।
কাতলাটা ছ কিলো সাইজের রুই, তার কাটা।
কি এটা? আচ্ছা আচ্ছা,
আর আর এসছে রুই।
চকলেট সাইজের।
আচ্ছা, রুইয়ের হ্যাঁ হ্যাঁ দেখে আমি কাতলাই ভেবেছি।
হ্যাঁ, দেখে কাতলাই মনে হয়, পেটে। হ্যাঁ, বড় রুই।
হুম, অনেক বেলা হয়ে গেছিল। মাছ এই আমাদের হিন্দমোটর বাজারে বা আমাদের পাশে দেশবন্ধু পার্কে একটা বাজার বসে, সেখানে পাইনি। শেষে উত্তরপাড়া থেকে মাছ এনেছে। আমি বলেছিলাম যে আজকে একটু মাছগুলো স্পেশাল করব, মানে যে কোনো পাকা মাছ আর কি, যেমন রুই কাতলা দুটো দিয়েই হবে, মাছের দো পেঁয়াজা আর পার্শের মাছের হিঙ্গি, এই দুটো রান্না করব। সেটা আমি মানে আগে প্ল্যান করেছিলাম। এবার আমি বলছি পার্শে মাছ না আনলে হবে না, পার্শে মাছ আনতেই হবে। শেষে গেছে ওই উত্তরপাড়া বাজারে। তবে যাই হোক, মাছ টাছ এসছে, মাছগুলো ভাজা মানে এক পরস্ত হয়েছে, এদিকে চাটনিটাও হয়ে গেছে। আর এবার মানে রুই মাছটাও ভেজে নিচ্ছি। তো এ এক এক করে সব কাজই প্রায় মানে হয়েই আসছে। এইগুলোতে আমি আলু টালু কিছু দেবো না। আমি সবার আগে ওই পার্শে মাছের হিঙ্গির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলের মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়েছি। হিঙ্গি মানে হিং ফোড়ন দিতে হবে। আর এদিকে ধনে জিরে অল্প একটুখানি জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, কেন এটা গুঁড়ো মশলা পুড়ে যদি যায় সেজন্য। এর মধ্যে দুধ ব্যবহার করতে হবে। তো হাফ বাটি দুধ দিয়েছি আর দিয়েছি হচ্ছে সর্ষে বাটা। তো এগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। নুন, কাঁচা লঙ্কা এটা তো দিতেই হবে। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করব না। ভালো করে ফুটে উঠলে আমি পার্শে মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশ ওপর থেকে একটু তেল ভেসে ভেসে আসবে, এরম অবস্থায় মাছটাকে নামিয়ে ফেলতে হবে। পার্শে মাছের হিঙ্গিটা হয়ে গেল। রেসিপিটা কেমন তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এবার আমি মাছের দো পেঁয়াজাটা করব। বললামই যে যে কোনো পাকা মাছ হলেই হবে, মানে রুই কাতলার মধ্যে যে কোনো একটা। সবার আগে পেঁয়াজের পেস্ট দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি লঙ্কার গুঁড়ো দেব। এই এই মাছটাতেও কিন্তু আলু টালু দিচ্ছি না, আর এতে আর কোনো ফোড়ন হবে না। অল্প পরিমাণে জল দিলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই মাছের রেসিপিগুলো না খুবই টেস্টি হয়, তোমরা ট্রাই করতে পারো। এবার মাছটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো আজকে অনেকগুলো রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা তোমাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেরেস্তা ছড়িয়ে দিলাম, আর একদম শেষে আমি গোলমরিচের গুঁড়ো দেব। এর ফ্লেভারটা খুব ভালো লাগবে। সঙ্গে দিচ্ছি ধনে পাতার কুচি। ব্যাস, মাছের দো পেঁয়াজাও রেডি। রান্নাবান্না আমার মোটামুটি হয়েই গেছে। আর পাঁপড়, একটু বড়ি, এগুলোও ভাজাভুজি করব। আর আমি যে কুমড়ো ফুলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকেও বড়া করে নেব। তো আজকে বড়াটা করব বেসন আর চালের গুঁড়ো মিশিয়ে। একদিকে কড়াইটা মানে গরম করতে দিয়েছি, তেলটাও আমার মানে গরম করে নিতে হবে। নুন, হলুদ, কালো জিরে আর অল্প একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। তারপরে এই বড়াগুলোকে তেলে ভাজবো। একসঙ্গে তিন চারটে ফুল নিয়ে আমি বড়াটা করব, কেননা অনেকগুলো ফুল আছে আর অনেক রান্না হয়েছে বলে আমি আর এটাকে মানে একটা একটা করে ফুল নিয়ে করব না। তো একসঙ্গে তিন চারটে ফুল দেখো জড়ো করে নিয়েছি, নিয়ে এই ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে চালের গুঁড়ো দিলে মানে কি বলতো একটু মুচমুচে হয় তো খেতে ভালো লাগে। তো এগুলোকে এপিট ওপিট আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ভাজা ভুজি ডাল অন্যান্য অনেক কিছু হয়েছে, তাই আর কোনো তরকারি আমি কিছু করলাম না। ডালের সাথেই ভাজা ভুজি এগুলো খেতে পারবে। চলো এবার থালা সাজাবো।
দেখো এতগুলো রান্না করলাম, আর এই যে এই সময়ের মধ্যে আমার যে কমপ্লিট হবে সেটা আমি কিন্তু ভাবতে পারিনি। তো এই কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে, কুমড়ো ফুলের বড়া হয়ে গেল, আর এদিকে ভাত হয়ে গেল, আর রান্না মোটামুটি হয়েই গেছে। এখন একটা পঁয়ত্রিশ মতো বাজে।
চলো এবার থালাটা সাজাই। ভাতের মধ্যে একটা ছোট্ট বাটি দিয়েছি, তার মধ্যে ঘি দিয়েছি। এটা হচ্ছে কলমি শাক, যেটা রসুন ফোড়ন দিয়ে আমি করলাম। গয়না বড়ি ভাজা, সঙ্গে হচ্ছে পটল ভাজা, যেটা কিনা গোটা পটল। দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা, সঙ্গে এই যে কুমড়ো ফুলের বড়া। এবার দিয়ে দিচ্ছি আমার তৈরি স্পেশাল মুসুর ডাল। আর এটা হচ্ছে আমের চাটনি। আমের চাটনির মধ্যে এমন কিছু স্পেশাল উপকরণ এবং ভাজা মশলা আছে, যেটা কিনা খুব ভালো লাগবে। সঙ্গে পায়েস, মাছ দু রকমের, পাঁপড় ভাজা। এই ছিল আজকের মেনু। তো থালাটা এইভাবে সাজিয়েছি। থালা সাজানো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
বলি একটা পর একটা নাকি একটা একটা বলি।
হুম, দাঁড়াও। জন্মদিন মুবারক, হ্যাপি বার্থডে। কবার হলো?
হ্যাঁ, তো হয়ে সকাল থেকে হয়েই চলেছে।
দুবার। এগুলোকে সরাও, মানে ফাঁকা করো। এটা মেলা থেকে বলেছিলাম না সাজিয়ে গুজিয়ে খেতে দেবো বলে কিনেছি, হ্যাঁ তখন বলেছিলাম না?
হ্যাঁ সেই তো।
দেখো ভালো লাগছে এখন দেখতে।
হ্যাঁ, যা প্রথম থেকে বলি।
হুম, ঘিটা নামিয়ে নাও ঘিটা।
ভাত, হ্যাঁ, ঘি, শাক ভাজা, গয়না বড়ি ভাজা, পটল ভাজা,
হুম, শাক ভাজা, হুম, হ্যাঁ, গয়নাবড়ি ভাজা, হ্যাঁ,
ভেন্ডি ভাজা,
হ্যাঁ, গাছের ভেন্ডি, সেটা বলো।
গাছের ভেন্ডি, গাছের শাক।
হ্যাঁ, এবার এটাও পবিত্র তাদের গাছের কুমড়ো ফুলের বড়া।
আচ্ছা হলো। এদিকে পবিত্রার কুমড়ো ফুলের বড়া, ডাল,
হুম হুম আর তরি তরকারি কিছু করিনি।
চাটনি,
হ্যাঁ, চাটনি পায়েসগুলো পরে।
পায়েস,
আর এদিকে মাছ, মাছ এইটা হচ্ছে পার্শে মাছের হিঙ্গি, আর এটা হচ্ছে রুই মাছের দো পেঁয়াজা।
রুই মাছের, আচ্ছা
আর চাটনির সাথে আছে এই পাঁপড়, আর শেষ পাতে মিষ্টি মুখ হচ্ছে পায়েস।
পাঁপড়, পায়েস, তার সঙ্গে গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু তো আছে। হ্যাঁ, নাও শুরু করো।
আর আমার নাম আমার নাম দেবু,
হ্যাঁ, আরেকবার বলো তোমার নাম।
সঙ্গে আছে গন্ধরাজ লেবু, আর আমার নাম দেবু।
হ্যাঁ, আগে একটু ঘি খাও,
কি এত খাবো,
অল্প খাও।
নুন লাগবে তাই তো?
হুম, অবশ্যই নুন দিতে হবে। নুনটা পাতে আর দিলাম না, নুনটা তোমার মতো করে, হ্যাঁ তোমার মতো করে তুমি খাও।
নুনটা আমি নিয়ে নিতে সুবিধা হয়।
খেয়ে বলো হুম কেমন হয়েছে রান্না বান্না।
প্রথমে তো ঘি,
হুম,
ঘিটা ভালো।
ঘিটা ভালো না? হ্যাঁ, প্রমোশন হয়ে যাচ্ছে কিন্তু ঘিয়ের।
কি ঘি নাম বলিনি।
হ্যাঁ, দেখেছে আমরা কি ঘি দিয়েছি।
ও
শাকটা একটু নাও এর সাথে।
হুম,
আগে বলো, তোমার গাছের জিনিস তুমি চাষ করেছো, অত কষ্ট করে তুমি ড্রামগুলো কেটে লাগিয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ
মাঝে মাঝে জলও দিই,
হ্যাঁ, বেশিরভাগ দিনই জল দেয় তো, অনেকটাই কিন্তু হয়েছে।
ভালো আছে। হুম, অনেক হয়েছে।
হুম, শাকটা দুদিন হয়ে যাবে।
হুম,
আমি কালকে রান্নাবান্না কিছু করব না, আজকে যা যা রান্নাবান্না হয়েছে আমার কালকেও হয়ে যাবে।
কালকে আছে ভোট,
হ্যাঁ, কালকে ভোট।
ভালো হয়েছে। এবার ডালমা খাবো, ভাজাগুলো খাবো, কিন্তু যা তরকারি হয়েছে এত কিছু,
হুম হুম,
এত এত করে লাগবে না।
ছোট ছোট বাটি দিলাম তো, ওই জন্য।
হুম, তাহলেও এত কিছু খেলে তোমার ভাত অনেক বেশি লেগে যাবে না। ফার্স্ট ক্লাস এগুলো কি বলে দাও?
বলো। রসুন
এটা এটা রসুন না,
এটা আমাদের তাহলে এটা কি?
আমার
হ্যাঁ, ওটা রসুন, রসুনের কুচি ওগুলো।
রসুন, রসুনের কুচি।
বাহ,
এই ডাল হচ্ছে আমার স্পেশাল ডাল।
আমার আমাদা গন্ধ আছে,
না, এটা হচ্ছে আমার স্পেশাল ডাল, যেমন ফোড়ন বা যা কিছুই। এটা আমি আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করলাম সব বন্ধুদের সাথে।
দারুণ।
এবার এক এক করে ভাজাগুলো খাবে।
হুম, এত ভাজা খেলে
হুম, এটা হচ্ছে স্পেশাল আমার পটল ভাজা, হ্যাঁ কাটাটা।
কাটাটা বিশেষ করে।
আর গাছের ভেন্ডি পেঁয়াজ দিয়ে কেমন লেগেছে সেটাও বলবে।
হুম, লেবুটাও গাছের, কিন্তু আমাদের গাছের না।
ডালের সাথে একটু গন্ধরাজ লেবুটা মাখিয়ে নাও, লেবুটা দিলাম যখন, খাবে না তাহলে আর কি থাক।
এত রকম ভাজা আছে, ডাল দিয়ে তো পুরো ভাত খাবো, তাহলে মাছগুলো খাবো কি দিয়ে?
আর একটু ভাত দেবো।
আবার কত ভাত খাবো?
এটা ছোটো বাটি দিয়ে করে দিয়েছি তো, থালাটা একটু নড়ছে না?
না না, আমি উঠছি,
ও,
দাও নিয়ে নিলাম তাহলে।
একটা লেবু মাখিয়ে নাও না, তাহলে তো একটু অন্যরকম।
প্রথমে লেবু ছাড়া খেলাম, এবার লেবু দিয়ে খাবো।
হুম,
ভেন্ডি ভাজাটা অন্যরকম হয়েছে।
পেঁয়াজ দিয়ে ভাজলাম।
হুম, তার মধ্যে গাছের ভেন্ডি, আবার আমাদের চাষের ভেন্ডি।
হুম, ভাজাভুজি খাওয়া হয়ে গেছে।
মাছ একটাই খাবো, আর দুটো মাছ খাবো না, ঠিক আছে?
হুম,
ভাজাভুজি খেয়ে পেট ভরে গেছে, আর খেতে পারবো না।
তাহলে তুলেই দিই,
একটাই দোকান, ফার্স্ট ক্লাস, ব্যাস।
লাগলে আবার নিও।
না লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট লাগবে না। আগে ভাতের চাল বেশি লাগবে। হ্যাঁ, এটা এবারে আর না আর না, এটা রুই মাছ দিয়ে
ঝোল দেবো আর একটু।
আর ঝোল লাগবে না। ফার্স্ট ক্লাস হয়েছে, টেস্ট করে দেখা হয়ে গেছে একদম।
মাছটাও খুব ভালো ছিল।
হুম হুম, সারা দুনিয়া ঘুরতে হয়েছে মাছের জন্য।
হুম, এটা হচ্ছে পার্শে মাছের হিঙ্গি, হিং দিয়ে পার্শে মাছ করা হয়েছে। আমরা সাধারণত নিরামিষ রান্নাতেই তো হিং খাই, কিন্তু আজকে মাছে আমি হিং দিয়ে করেছি।
পুরো অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া হচ্ছে মনে হচ্ছে। মাছটা দারুণ হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতো রান্না একদম।
বন্ধুরা ট্রাই করবে।
অবশ্যই অবশ্যই ট্রাই করতে হবে।
না খেলেই মিস। তোকাটা দারুণ হয়েছে।
হুম, জন্মদিনের স্পেশাল মেনু
হুম, জন্মদিনের স্পেশাল, কিন্তু খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে। ফার্স্ট ক্লাস,
প্রত্যেকটাই ভালো হয়েছে, তাই তো?
আর দারুণ হয়েছে, প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে। চাটনিটা আমি আলাদাই খাবো, একটা পাঁপড় দিয়ে খাবো। চাটনিটা একটু অন্যরকম।
চাটনিটা আমি শঙ্করিস কিচেনে আপলোড করবো।
হুম হুম
পায়েসটা খালি খাওয়া বাকি আছে। মোটামুটি ও রান্নার তো ফিডব্যাক দিয়েছে, তোমরাও এই রান্নাগুলো ট্রাই করতে পারো। সবই ঘরোয়া রান্না, বাঙালি রান্না, বাঙালিরা রোজ খেতে পারে। বাঙালি কেন, বাঙালিদের খাবার মানে বিশ্ব জুড়ে সবাই করতে পারে। হ্যাঁ, তো এত ভালো ভালো রান্না তোমরা আমার যারা বন্ধুরা আছো অবশ্যই এগুলো ট্রাই করবে, প্লাস তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবে। তোমরাও এরকম থালা সাজিয়ে তোমাদের প্রিয়জনদের খাওয়াবে, আশা করছি তারাও খুব খুশি হবে, আর তুমিও মনে তৃপ্তি পাবে, মনে একটা শান্তি হবে। আজকে জানি ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু কি করব বলো, এতগুলো রেসিপি শেয়ার করার জন্য। আবার প্লাস ও খেয়ে বললো প্রত্যেকটা জিনিস ঠিকঠাক আছে কি না, তো সেটাও একটা ব্যাপার ছিল। তো ফিডব্যাকও দিয়েছে। রেসিপি প্লাস খাওয়া দাওয়া দুটোই আজকে শেয়ার করলাম, প্লাস আমার ঘর সংসারে টুকটাক কাজ, মানে রান্না রিলেটেড আর কি, সমস্ত কাজকর্মগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ও খাচ্ছে আর আমি ব্লগটাকে শেষ করছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিও। কি বলো, একটা লাইক দেওয়ার কথা মন দিয়ে খাচ্ছে?
একটা লাইক অবশ্যই দিতে হবে সবাইকে, অবশ্যই
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাইকে। হুম, আর তোমার জন্মদিনে কটা উইশ আসে সেটা আমি দেখব।
তো গুনতেই হবে।
হুম, হ্যাঁ, আর তোমরা অনেক অনেক কমেন্ট করো। আমি দেখি আজকে কতগুলো কমেন্ট আসে, কারা কারা তোমাদের মানে আমার এই কর্তাকে ভালোবাসে, তার গান। তবে একটা গান করলে ভালো হতো না, পরে পরে করবে।
ও পরে।
তো চলো আজকের মতো টাটা।